ভগবান জানে, দেখুন হয়তো প্রথম লিস্টে করেননি, কেউ রাজি হবেন কি হবেন না এই সমস্ত ভেবে। দিলীপ ঘোষকে এখনো ক্যান্ডিডেচার দেননি, যে লোকটা দু হাজার উনিশে তাদেরকে এত ভোটে জেতালো, গোটা রাজ্য জুড়ে বিজেপিকে জেতালো দু হাজার উনিশে, সেই লোকটাকেই এখনো প্রার্থীপদ দেয়নি। আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে। তবে বিজেপির ব্যক্তিগত ব্যাপার, ওদের সাংসারিক ঝামেলায় দাদা আমরা নেই।
দাদা আর একটা কোশ্চেন, দাদা আরেকটা কোশ্চেন, বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল বারবার দু হাজার একুশে লোক বিধানসভাতে বলেছিলেন বহিরাগত প্রার্থীকে বহিরাগত নিয়ে পশ্চিমবঙ্গ নির্বাচন প্রক্রিয়া বৈতরণী পার করতে চায়, সেখানে দেখা গেল লোকসভা ভোটে বাইরে দুজন সাংসদ পদপ্রার্থী।
হ্যাঁ, তৃণমূল আজও বলছে বহিরাগত হটাও রাজ্য বাঁচাও, কিন্তু তফাৎ আছে। ইউসুফ পাঠান আজকে আমাদের ক্যান্ডিডেট, কীর্তি আজাদ আজকে আমাদের ক্যান্ডিডেট। কিন্তু আপনি বলুন, ইউসুফ যদি জিতে এমপি হন, কীর্তি আজাদ যদি জিতে এমপি হন, এরা দুজনেই কার নির্দেশ পালন করবে? মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলার। অর্থাৎ কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠানের রিমোট কন্ট্রোল মমতা ব্যানার্জির হাতে। কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যদি জেতেন, তাহলে তাদের রিমোট কন্ট্রোল থাকবেন গুজরাটে বসে থাকা নরেন্দ্র মোদীর হাতে। অর্থাৎ নরেন্দ্র মোদী তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। আমাদের বক্তব্য হচ্ছে বহিরাগত তত্ত্ব এটাই যে বাইরে থেকে কেউ ক্যান্ডিডেট হলো কিনা সেটা ফ্যাক্টর নয়, বরং তাদের নিয়ন্ত্রক শক্তি কারা, বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ বাংলার মাটির লোক করবে। আমরা এটা বলতে চাইছি, এটাই হচ্ছে বহিরাগত তত্ত্ব। এই বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ গুজরাটে বসে কেউ করবে না।
দু হাজার একুশে চমক ছিল প্রচারের ক্ষেত্রে বিধানসভায়, লোকসভায় কি কোনো প্রচার থাকছে তমলুকের ক্ষেত্রে?
দেখুন, প্রচার অনেক রকমভাবেই হবে, আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা উপায় আছে সবই আমরা অবলম্বন করব। তার মধ্যে যদি চমক দেখতে পান অবশ্যই আগামী দিনে দেখা যাবে, আপনারাও আছেন আমরাও আছি।
আপনাদের কোনো অ্যাক্টিভিটিস থাকবে প্রচারের ক্ষেত্রে, নাকি বিরোধীদের কোনো ইস্যু আপনারা হাতিয়ার করবেন?
দেখুন, ইস্যু তো রোজ আসতে থাকে বিভিন্ন রকম ইস্যু, তো ফিক্সড কিছু নয়। আমাদের ফিক্সড ইস্যু উন্নয়ন, সেটা নিয়ে আমরা লড়বো, এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বিজেপির ব্যর্থতা, এটা আমাদের প্রাইমারি এবং বেসিক।